আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরো একটা ভিডিও লই আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার গেছে ভালা লাগবো। আপনারা আমার ভিডিওটা দেখউক্কা। আর ইখানর মাঝে আপনারা দেখতা পাররা আমি কই মাছ ভিজাইছি। আমি কই মাছ ভিজাইয়া আর আজকে একটা কই মাছ দিয়া আলুর তরকারি বানাইমু। আর কই মাছরে বিরান করিয়া এরপরে আমি তরকারি বানাইমু। আপনারা আমার ভিডিওটা দেখবা। আর আইজ যদি আমার চ্যানেলো নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আর আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিবা, আপনারা লাইক দিতে আপনারা ভুলবা না। আর মাছ এখনো ভিজছে না, আইস রইছে ভিতরেতে, আমি পানি দিয়া আমি আইস উঠাইলাম। আর আমার মাছটা বিরান করিয়া আর এরপরে আমি সকলতা রেডি করিয়া আমি আপনারার সামনে আইমু। এখন আপনারা দেখতা পারবা আমি সকলতা রেডি করিয়া এরপরে আমি আপনারার সামনে আইলাম। আর ইখানর মাঝে তেলও আমি পরিমাণ মতো দিলাইছি, আপনারা দেখতা পাররা। আর আমি রসুন দিয়া আমি থুড়া দাগনি দিলাম। দাগনি দিলে আখতা আখতা দিলে তরকারির মাঝে ভালা লাগে। আমি আখতা আখতা দিই, আর সকল সময় আবার আমি রসুন দিয়া দাগনি দিই না। আর ইখানর মাঝে আপনারা দেখতা পাররা আমি কাটা পিয়াইজও দিছি, আর কুটাও পিয়াইজ দিমু। দুইওটা দিলে একলগে মিক্স করিয়া দিলে আমার গেছে ভালা লাগে। আর বিরান করিয়া কুনু তরকারি রানলে খেতে আমার গেছে ভালা লাগে, কুটাও দিতাম ভালা লাগে। আর কাইট্টা দিলেও, দুইওটা দিলে আমার গেছে ভালা লাগে। আমি সকল সময় যে সময় আমি বিরান করিয়া রান্ধি আমি ওলা দিই। আর এখন দেখতা পাররা আমি কুটা পিয়াইজও দিলাম। আর এখন আপনারা দেখতা পাররা আমি কাঁচামরিচ আর লবণ আমি দিলাইলাম, দিয়া আরও থুড়া সময় আমি লাড়িয়া আর এরপরে আমি গুড়িয়া রাখিলাইমু। আরও 5-7 মিনিটর লাগি আমি গুড়িয়া রাখিলাইমু। আর 5-7 মিনিট পরে আমি কিতা করমু, বালাটিকে লাড়িয়া পিয়াইজরে বালাটিকে মজাইয়া আর এরপরে আমি আপনারার সামনে আইলাম। এখন গুড়িয়া রাখিলাইছি, আরও 5-7 মিনিট পরে আমি আপনারার সামনে আইলাম। দেখতা পাররা, পিয়াইজ বালাটিকে মজি গেছে। আর পিয়াইজর মাঝে যে কাঁচা কাঁচা একটা বয় আছে, ও বয়ও গেছে গি।
আর এখন আপনারা দেখতা পাররা আমি স্পাইস আমি দিলাম। আমি মাছর তরকারির মাঝে হলুদ আর মরিচ আর ধনিয়া পাউডার আমি দিই, আখতা আখতা জিরা দিই, আর নাইলে জিরা আমি বেশি দেই না। আমি ওইলা আমি তরকারি বানাই, মাছর তরকারি। আর মিট চিকেনের মাঝে আমি অন্য জাতীয় সকল জাতীয় আমি পাউডার আমি দিই। আর এখানে দেখতা পাররা আমি থুড়া পানিও আমি দিছি। আর এখন আমি দিলাইমু আলু, আমি দিলাইরাম। আর আলুরে দেখতা পাররা আমি লাম্পা লাম্পা করি আমি কাটছি। আপনারা চাইলে গোল করিও কাটতা পারবা, আমি ইচ্ছা করি অইলে লাম্পা লাম্পা রাখছি, কিতার লাগি কই মাছও দেখছইন লাম্বা, এর লাগি আমি আলুও রাখছি ওইলা। তে দেওয়ার পরে আমি গুড়িয়া রাখিলাইমু আরও 4-5 মিনিটর লাগি। থুড়া পানি আমি দিলাইলাম। আর কই মাছর মাঝে বেশি শিরা দেওয়া লাগে না, আমি বেশি শিরা দিই না। থুড়া পানি দিয়া আর এরপরে আমি গুড়িয়া রাখিলাইমু। আর উতরানির পরে এরপরে দেখতা পারবা আমি কই মাছ আমি দিমু। আর ছোটো সাইজর আমি একটা টমেটো আমি দিলাইরাম, দিলে তরকারির মাঝে বালা অয়, লাগে ছোটো সাইজর আমি একটা টমেটো আমি দিলাম। আপনারা চাইন নাও দিতা পারবা, তা যার যার ইচ্ছার উপরে। আর এখন আমি আলু দিয়া আর পানি দিয়া আমি সামান্য গুড়িয়া রাখিলাইমু আরও ধরুক্কা 4-5 মিনিটর লাগি। আর 4-5 মিনিট পরে আমার দেখতা পাররা আমার তরকারিটা উতরাই গেছে। তে এখন আমি দিলাইমু কই মাছ দিলাইমু। আর যদি কাঁচা অইতো, বিরান অইতো না, তে আমি পয়লা আমি মজাইলাম নে মাছ দিয়া, এর বাদে আমি আলু দিলাম নে। বিরান এর লাগি আমি কিতা করলাম। আর এন্ডা দেখতা পাররা থুড়া এন্ডা অইছে কই মাছর মাঝে, তে আমি সামান্য এন্ডাও আমি দিলাইলাম, মাছর এন্ডা দিলাইলাম। আর দিয়া আমি গুড়িয়া রাখিলাইলাম। আর এখন আপনারা দেখতা পারবা আমি ডাইলরে আমি সামান্য বিরান করমু। আমি চিকেনর তরকারি অইলে আমি আখতা আখতা ওলা ডাইলরে আমি বিরান করি, তো ফুরুতাইন্তেও ভালা পায়, ঘরর মানষেও ভালা পায়। তো এক সময় আমি কিতা করি, ও ডাইল থুড়া পানি পানির মতো বানাই, একদিন একলাখানি বানাই, তে আইজকে আরো লাখানি বানাইলাম, আমি আপনারার লগে শেয়ার করলাম, আপনারা আমার ভিডিওটা দেখবা। আর এখানোর মাঝে দেখতা পাররা আমি রসুন দিছি, ছেঁচা দুই তিন কোরা রসুন দিয়া আমি তেল দিয়া এর বাদে আমি ঢাকনি দিলাম।
আর ইটা ডাইল বিরান অইতে বেশি সময় লাগে না, ইটা 15 মিনিটর ভিতরে অই যায়, বেশি সময় লাগে না ডাইল যদি বালা অয়। আর এক সময় ডাইল আছে, সিজে না, দেখছইন না নি? তে ইটা ডাইল আবার মাশাআল্লাহ অনেক বালা ডাইল, ডাইল আবার সিজি যায়, দেখতা পারবা। আমার 5-7 মিনিটর মাঝে অই যাইবো, আমি ডাইল বিরান করি লইমু। আর ইখানোর মাঝে পিয়াইজ দিছি, কুটাও দিছি, আবার কাটা পিয়াইজও দিছি। আর আমি আদা রসুনও আমি কুটা আছিল, আমি আদা রসুনও দিলাইছি। দিয়া 3-4 মিনিট আমি গুড়িয়া রাখিলাইমু। আর গুড়ার পরে আপনারা দেখতা পারবা আমি ডাইলর মাঝে সামান্য সামান্য, তো বেশি দেওয়া লাগে না, থুড়া থুড়া আমি স্পাইস আমি দিলাম। আর দিয়া আমি গুড়িয়া রাখিলাইমু 2-3 মিনিটর লাগি। আর সামান্য ঘি আমি দিছলাম। আর ঘি একটা অইলো নিজর ইচ্ছার উপরে, আপনারা চাইলে নাও দিতা পারবা। আমি দিছি সামান্য ঘ্রাণ অইবার লাগি সামান্য ঘি দিছি। আর এখন আমি ডাইল আমি দিলাইরাম। ডাইল গুড়িয়া রাখিলাইছলাম 2-3 মিনিটর লাগি। এরপরে দেখতা পাররা আমি আপনারার সামনে আইছি, আমার ডাইল বালা টিকে মজি গেছে। তে এখন আমি গরম পানি আমি দিলাইরাম। আর ডাইলর মাঝে আমি ঠান্ডা পানি দেই না, গরম পানি দেই। তে সামান্য দেখতা পাররা গরম পানি আমি দিছি। আর এরপরে দেখতা পাররা আস্তা কাঁচামরিচ আমি দিছি, আস্তা কাঁচামরিচ আর টমেটো একটা দিছি। আর দেওয়ার পরে গুড়িয়া আর রাখিলাইমু। আর গুড়ার পরে আরও 3-4 মিনিটর ভিতরে আমার ডাইল সিজি যাইবো। এরপরে দেখতা পারবা আমার ডাইলর তরকারিটা অই যাইবো। আর অওয়ার পরে আমি বাখরর পাতা দিলাইমু। বাখরর পাতা দেওয়ার পরে দেখতা পাররা আমার ডাইল বিরান আমার অই গেছে। আর ইলা চিকেনর তরকারির লগে বানাইলে আমার হুরুতাইন্তেও ভালা পায়। আপনারাও ওলা বানাইবা, বানাইয়া আপনারা খাইবা। আর অউ সাইডে দেখতা পারবা আমার কই মাছরও তরকারি অই গেছে। তে আপনারা যদি চাইন আপনারা ওলা বানাইয়া আপনারা খাইবা। আর আমার ভিডিওটা ওখানো শেষ অই যাইবো। দেখতা পাররা কালারটা অনেক সুন্দর অইছে। আমার ভিডিওটা ওখানো শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিলাম গি। আপনারা সকল ভালা থাকবা। আমার ভিডিও যদি আপনারার কাছে ভালা লাগে, লাইক, কমেন্ট করিয়া জানাইবা। আসসালামু আলাইকুম।